নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া, ভালোবাসা নিয়ে। তো কালকে গত কাল দেখালাম না যে শিব স্নান করাইছে। আমাদের এখানে শিব স্নান করায় আবার ওটা নিয়ে বাড়ি বাড়ি ঘুরে, মানে খাটতে যায়, আমরা বলি খাটতে গেছে, মানে গান করে অনেক সময়, তারপর ঢাক বাজায়, এই বাজায়। তো বাড়ি বাড়ি যায়, বাড়ি সব প্রত্যেক বাড়িতে যায়। তো আমাদের বাড়িতেও আসছে শিব নিয়ে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি। ওনারা চলে গেছে বাজায়া, এখন হচ্ছে ঠাকুর নিয়ে আসবে। তো ঠাকুর আসলে আমরা ধান দুব্য দেই তার ঠাকুরকে, তারপর দক্ষিণা দেই, তারপর দেখতে পারবেন। চলুন কি কি করা হয় চলুন দেখাই। একদম চৈত্র মাসে আমার বাগান একদম শুকিয়ে শেষ, মাটি মুটি শুকিয়ে, প্রতিদিনই জল দিতেছি কিন্তু তারপর পারতাছি না। এই যে তো সন্ধ্যাবেলায় আবার আছে হচ্ছে আমার ওই যে ভাসুরের বাড়ি, আমাদের পুরান বাড়ি, এই যে আগে দেখাইলাম, ওই পুরান বাড়ি হচ্ছে দেলুতীত করাইব। তো আপনাদের সাথে শেয়ার করব রাতের অংশও, অবশ্যই সাথে থাকবেন, দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। আর আপনাদের ইন্ডিয়াতে এরকম পূজা হয় কিনা অবশ্যই জানাবেন। এটাকে আমরা বলি চৈত্রী পূজা, শিবের পূজা, কালী মুখা নেয়, তারপরে চৈত্রী পূজা বলি। সব সবটাই আস্তে আস্তে শেয়ার করব, শিব গৌরী সাজে সবই শেয়ার করব, দেখবেন। এই এমন কর না বাবা, এমন কর না। কেমন আছো বিজয়?
এই তো ভালো আছেন?
এই তো।
যাও তো কাছে যাও তো। হ্যাঁ হ্যাঁ দাও, তোমার জন্য আমরা দাঁড়িয়েছি তো, তুমি গেলে দিলেই তো ঠাকুর উঠাবো।
হুম,
এই যে আমি এই মোবাইলে গেম নামাইছি।
ভালো হয়েছিল
আমার মোবাইলটা
না, এই যে দেরি হয়ে যাচ্ছে। এবার কি করছো আবার তোমরা হাসছো না?
হ্যাঁ,
তোমরা আমাদের সাথে তো খাইতে।
করো না।
হ্যাঁ, এটা তো আপলোড হবেই। তো এই যে ওরা চলে গেল, নাচলো না, রোদ তো অতিরিক্ত, এত রোদের মধ্যে আসলে নাচানাচি করা পোলাপান পায়ে ঠোয়া পড়ছে বাচ্চা গো।
হুম, হুম,
কি হইব? আবার আরেকটা আইতাছে।
ফুল টুল তুলে তো আবার।
আগ দেখাবে না।
ফুল নীল ফুল তো আর
ওরা কি ওই যে ওরা দিচ্ছে একশো, আমাকে পঞ্চাশ টাকা দিল, একশো দিলে ভালো হতো। ঘুরতে হয় না।
এই যে আবার আসবো, মনি ওগুলো রেডি করতেছে। এই যে এগুলো ফালাই দিয়ে জল ছিটে দিল মনি,
জানি, এই যে ফুল
এই যেগুলো ফালাই দিয়ে জল ছিটে দিয়ে থাও, আবার আবার আরেকজন এলে তাকে আবার দিবে দেবে। তো রাত্রে হইতাছে গিয়ে আমার ওই যে পুরান বাড়ি আমার শ্বশুরের, ওইখানে হইতাছে গিয়া দেলুতিত হইব, মানে ওইখানে আবার পূজা দেওয়া হইব সব মানুষ একত্র হয়ে। তো ওখানে নিয়ে যাবো, আপনাদের সাথে থাকবেন ততক্ষণ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। শিবম কি দেখছো ঠাকুর দেখছো? সুবীর, গীতু,
হুম হুন্ডাই দেখ কি গো তোরা
বদিরা যাবেন সো না ঠাকুর স্থান দেখেন না নগে যাবে?
না যাবেন সে যাবি।
আমি ওই যে ভিডিও করুম ঠাকুর স্থানটা, তাই তো রইছি। আচ্ছা, এই যে সবাই যাইতেছে বাড়ির দিকে, আমরা দাঁড়ায় রইছি ঠাকুরের জন্য। ঠাকুর নিয়ে আসবো, ওই পুকুরে স্নান করাইবো, ভিডিও করবো আপনাদের দেখানোর জন্য দাঁড়াই আছি।
বাবা মনে হয় আইতাছে। ওই যে
শুধু আপনাদের দেখানোর জন্য কিভাবে স্নান করে ওইটা। কালকে কালকে তো শুনে লাগে তো এই যে ঠাকুর ই অতীত, তাই আমার পাড়া কালকে হাঁটবো, আজকে হাঁটবো না আর।
হুম,
চলো যাই তাড়াতাড়ি স্নান করে নিয়ে যাবো। কয়টা বাজে? আটটা বাজে। আবার বাবা মার লেগে খাবার দিয়ে যাওয়া লাগবো। আমাদের আজকে হচ্ছে পুরান বাড়ি, ওই যে আমার ভাসুরের বাড়িতে আজকে দেলুতিত হইতেছে, ওইখানে যাইতেছি। সবারই আমাদের এই পাশে সবাই নিমন্ত্রণ হয়েছে। তো আমার মা তো হাঁটতে পারে না, আপনারা জানেন, মা বাবাও রাত করে যেতে পারে না, তো মা বাবার জন্য খাবার দিয়ে যেতে হইব, তাই যাইতেছে আগে আগেই। দিলে এখন পর্যন্ত এই যে পাড়ায় খাটতেছে। আমার পাড়ায় কালকে খাটবো তাই না?
আমার এই যে
কনে স্নান করাইবো কনে?
এনে করাইবো,
ইন্দার হারে ইন্দার হারে
আমি ওকে নামে দিয়ে আসি।
দুই বাড়ি না আছে তাহলে খারে থাকি
হ্যাঁ দুইবারই আছে।
দাঁড়ায় থাকি।
তোর দিকে তাকাইতে হবে নাকি, বলস না কেন?
না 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 না।
আমাকে বাড়ি তো কালকে খাটবো তাই না?
হ্যাঁ।
কারণ শুনলেন না। আচ্ছা, কন্দে কন্দে খাটলা
যে দাঁড়িয়ে আছি এখানে।
দাঁড়িয়ে রয়েছি, কখন ঠাকুর নিয়ে আসবো। এই পাড়াটা আরো তিন বাড়ি আছে, খাটা হইলে খাটা মানে যে গান স্নান করাইবো পুকুরে, আপনাদের সাথে শেয়ার করবো বললাম, এই জন্য দাঁড়িয়ে রয়েছি কখন আসে দেখি, অপেক্ষা করতে থাকি।
এই যে আমাদের ওই যে জগন্নাথ পুষ্পা, তার এই যে এগুলা খালি লুকানোর দল।
কি খবর?
কই গেছিলা তুমি?
এই যে মানে ঠাকুর নিয়ে আসে না, সবাইকে বলছি ঠাকুর স্নান দেখাবো।
পলাশ কে?
ও আমিও তো ওই ওই আশায় বসে রয়েছি, ঠাকুর স্নান করবো, এটা দেখাবো। সব দুজন একসাথে করে বাবু দেখে যাও না।
কালকে দেখাতে পারিনি।
হ্যাঁ আমিও দেখাইতে পারি নাই কালকে, যাও আসার আগে যাওয়ার আগে দেবী স্নান করানো হয়ে গেছে।
হ্যাঁ, আর আমি মনে করছিলাম ওই পাশে স্নান করাবে, তা তো করায়নি,
ও না, আমাদের এই যেখানে করাবো।
পুকুর শুকিয়ে ফেলেছে না।
হুম এই শিবম সগা সগা।
এখানে ঠাকুর স্নান।
তোল মনে রাখো।
আছে উপরে।
নীল কাঠের কাপড় দাও, করে বান্ধনে দে।
আরে কি দাই
হরি বল। বলো ভাই সন্ন্যাসীরা দেবে দেব mahadev সদা শিব জয়দার দেব রক্ত তরঙ্গ। ঠাকুরই তো ডুবলো না।
এই যে আরেডা, এই যে
হ্যাঁ ভাই, হ্যাঁ
ওই দুর্নীতি
ধর এই যে সব নিয়ে
Vlog চলছে। Hello hello WhatsApp guys,
হ্যাঁ থাক থাক, জিরাক জিরাক তুই।
আপনারা সামনে এগিয়ে আসেন, আপনারা এগিয়ে আসেন। Follow me follow me.
অমরদের দিয়ে না, তারা অমরদের দিতে দিতে মিটাইছে। না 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 না।
খাইছ?
আবার খাইবে না কয়টা? খাওয়াই তো অল্প অল্প।
দুবারে বলি প্রসাদ প্রসাদ দিছেন।
ব্যাগে দিলাম আজীবনের নিগে রেখে দিলাম।
এই গরম এই কাটবার গেছিলি? হ্যাঁ, এই যে প্রসাদ আসছিল। একশো একজন
তো এই যে দেখতেই পারলেন, এদিকে হচ্ছে ঠাকুর স্নান করানো হলো, দেলতীত বলে। আজকে গ্রামের সবাইকে নিমন্ত্রণ করে খাওয়ানো হয়েছে এখানে এই বাড়িতে। এরকম তিন দিন থাকতে দেল নামানো হয় আমাদের এখানে, তিন দিন তিন বাড়িতে দেলতীত হয়। তো আজকে হচ্ছে আমাদের পুরোনো বাড়ি, যে বললাম আমার ভাসুরের বাড়িতে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ওখানে এরকম চৈত্র পূজা হয় কিনা, অনেকে এই পূজাকে কালবৈশাখী বলে, নীল পূজা বলে। আমি আমার এক দাদার বড় একটা চ্যানেল আছে, দেখলাম ওনারা, ওনারা ইন্ডিয়ার, আমি দেখি সব সময়, দেখলাম এই পূজায় দেখাইছে, ওনারা বললো যে নীল পূজা। তো এটা ওনারা হয়তো বলে, বাট আমাদের এখানে বলা হয় চৈত্র পূজা, শিবের পূজা। যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হবে এই সপ্তাহ জুড়েই হচ্ছে আপনাদের সাথে শেয়ার হবে এই চৈত্র পূজার দৃশ্য। একে একে দেখতে থাকুন, একের পর এক কেমন কেমন হয়, কি কি করা হয়। ধন্যবাদ সবাইকে।